একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful.
Thank you so much. Give a big hands for him.
She has the quality and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right?
একটা মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থই হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life.
গায়রতহীন ব্যক্তিকে আলেম বললেও আলেম শব্দের অপমান হয়।
এইটি করবে। তো এই ব্যাখ্যা তাদের জন্য, those who really love me from their own heart, যারা আমাকে ভালোবাসে। এই বক্তব্যটা কাট করা হয়েছে।
এটা হাস্যকর, হাস্যকর।
লিল্লাহি তাকবীর।
সেদিন আমি মেসেঞ্জারে ঢুকলাম, মেসেজে গিয়ে আমি একটি মেসেজ পেলাম, যেটা একজন মেয়ের মেসেজ ছিল, অনেক লম্বা মেসেজ।
বিয়ে নিজেই করে নাই, এখনো পর্যন্ত অবিবাহিত, তার তো এইসব আলোচনা থেকে, গোপন গোপন উস্কানি থেকেও দূরে থাকা দরকার। কারণ এটা নিয়মই হলো, আপনি যেই কাজ থেকে বিরত থাকতে চান ওইটার আলোচনা আপনাকে কম করতে হবে, না হলে আপনার দ্বারা সেটা হয়ে যাওয়ার সমূহ আশঙ্কা আছে।
আমি আমার যুবক যুবতী কিশোরী ভাই বোনদের বলবো, সমাজ তোমাদের পক্ষে নয়, ইমান চুরির পক্ষে। পিতামাতা তোমাদের ছেড়ে দিয়েছেন, তবে অন্তত নিজেদের ভবিষ্যতের দিকে তাকিয়ে, দুনিয়ার ভবিষ্যৎ আখেরাতের ভবিষ্যতের দিকে তাকিয়ে নিজেরা সাবধান হও। দুনিয়াতে অপরাধ হবে, পাপ হবে, অন্যায় ভুল হবে, তবে দুটো বিষয় খুব ভালো করে মনে রাখো, নামাজটা কখনো ছেড়ো না। নামাজ যদি সিনেমা হলে থাকো বেরিয়ে এসে নামাজ পড়বে, যদি খেলার মাঠে থাকো ওয়াক্ত মতো নামাজ পড়বে। নামাজটা কখনোই ছাড়বে না, যত কিছুই হোক সময় মতো নামাজ পড়বে। আর অশ্লীলতাকে, মাদকতাকে বিষের মতো পরিত্যাগ করবে। এই দুটো বিষয় যদি তুমি ঠিক রাখতে পারো, ইনশাআল্লাহ অন্যান্য ভুল ত্রুটি তওবা করবে, ভালো হবে খারাপ হবে, এই নামাজ তোমাকে আল্লাহর পথে টিকিয়ে রাখবে। এবং ইনশাআল্লাহ তোমার বয়স যখন 50 হবে, তুমি নিজে অনুভব করবে এই দুনিয়ার জমিনে তোমার বন্ধুদের চেয়ে তুমি ভালো আছো।
তোমার যেই গার্লফ্রেন্ড তোমারে কয় তোমারে ছাড়া বাঁচুম না আমি, যুবক কয় জান তুমিও আমারে ভালোবাসো তাই না? কিছু কিছু যুবক মনে করে যে গার্লফ্রেন্ডের মতো আপন কেউ নাই। কথা তোমরা আসতে বললে কিচ্ছু বলবো না। একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা মিসকনসেপশন তৈরি হয়েছে,
ভুল বোঝাবুঝি হয়েছে এবং মানুষ যেটা ভুল সেইটারই ভুল বোঝে।
যেই বক্তাকে নিয়ে কথাটা বলা হয়েছে তিনি নিজেও দাবি করেন কওমি মাদ্রাসায় পড়েছেন। আমি এটা প্রথম যেদিন শুনেছি আমার ইচ্ছা করেছে মানে লজ্জায় পড়লে মাটির তলে ঢুকে যায়। যদি অন্য কিছু বলতো আমার এতটা খারাপ লাগতো না, কিন্তু যখন বলেছে কওমি মাদ্রাসায় পড়েছি, আবার নাকি ফার্স্ট বয়ও ছিল, এগুলোর পক্ষে বিভিন্ন দাবিদাও উপস্থাপন করেছে, কিন্তু যখন দেখলাম আল্লাহর বান্দা ভাইরাল হওয়ার জন্য দুনিয়ার সব করতে পারে, কিছু মানুষের জীবনের মিশন আর ভীষণই হলো তাকে ভাইরাল হতে হবে। এখন সবাই তো সুখ্যাত হতে পারে না, কেউ চিন্তা করে খ্যাত যেহেতু হওয়াই লাগবে, তো সুখ্যাত হতে না পারলে অন্তত।